নমস্কার। ইউনুস বাংলাদেশ ছেড়ে ভেগে যেতে পারেন। হ্যাঁ, এটা আমি বলছি না, বরং এই বিষয়ে ইউরো এশিয়ান টাইমস পত্রিকায় একটি বিস্তারিত আর্টিকেলকে ছাপা হয়েছে। বাই the way, এই আর্টিকেলটি যিনি লিখেছেন তিনিও একজন বাংলাদেশি সাংবাদিক, সালাউদ্দিন শোয়েব চৌধুরী। এই আর্টিকেল অনুসারে শীঘ্রই এমন হতে পারে যে ইউনুস ওনার শারীরিক স্বাস্থ্যের অবনতি হয়েছে এমন কোনো কারণ দেখিয়ে বাংলাদেশ ছেড়ে বিদেশে ভেগে যেতে পারেন। হঠাৎ করে এমন কি হলো যে ওনাকে বাংলাদেশ ছেড়ে ভেগে যেতে হতে পারে, এবং এর পেছনে ট্রাম্প ও বাংলাদেশের বর্তমান সেনাপ্রধানের কি কোনো ভূমিকা আছে, সেটিও আপনাদের সামনে স্পষ্টভাবে তুলে ধরব। আপনারা তো সকলেই জানেন যে ইউনুস ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে ঠিক কতটা ভয়ে আছেন এবং ট্রাম্পের শপথ গ্রহণেরও আর বেশি দেরি নেই। মাত্র কয়েকদিন পরেই 2025-এর 20 জানুয়ারি রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প এবং তারপরেই ওনার রক্তচক্ষুর সম্মুখীন হতে হবে মোহাম্মদ ইউনুসকে। তবে ট্রাম্প গদিতে বসার আগেই ইউনুসের ঘুম উড়িয়ে দিয়েছে আরেকজন, বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। সাম্প্রতিক তিনি বাংলাদেশের একটি বড় সংবাদ মাধ্যম প্রথম আলোতে একটি ইন্টারভিউ দিয়েছেন, যা ইউনুসের বিভিন্ন পরিকল্পনায় রীতিমতো জল ঢেলে দিয়েছে এবং বর্তমানে যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে ইউনুসের এই ভেগে যাওয়ার আশঙ্কাকে একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যেভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মদতে সেখানকার কিছু কিছু নেতা এবং প্রাক্তন সেনাকর্মীরা প্রকাশ্যে ভারত বিরোধী মন্তব্য করা শুরু করে দিয়েছিল এবং বাংলাদেশের লোকজনকে ভারতের বিরুদ্ধে উস্কে দিয়ে সেখানে একটি ভারত বিরোধী পরিবেশ তৈরি করার পরিকল্পনা করা হচ্ছিল, তাতে দুই দেশের মধ্যে সম্পর্কের কোনো রকমের উন্নতির কোনো আশার আলো দেখা যাচ্ছিল না। তবে হঠাৎ করেই সেনাপ্রধানের বিস্ফোরক ইন্টারভিউয়ে নড়ে চড়ে বসেছে অন্তর্বর্তী সরকার। ইন্টারভিউয়ে ওনাকে অনেকগুলি প্রশ্ন করা হয়েছিল, তবে সেখান থেকে তিনটি প্রশ্ন প্রধানত আমাদের কাজের। প্রথমে ওনাকে প্রশ্ন করা হয় যে ভারতের সঙ্গে আমাদের জল, সীমান্ত সহ অনেক ইস্যু আছে, ইদানিং কিছু অমীমাংসিত বিষয়ে কিছু কথাবার্তা শুনছি, দেখছি। এর উত্তরে সেনাপ্রধান বলেন, ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, আমরা অনেক দিক থেকে ভারতের ওপর নির্ভরশীল, আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধাও পাচ্ছে। আনুষ্ঠানিকভাবে আর অআনুষ্ঠানিকভাবে মিলিয়ে ভারতের প্রচুর মানুষ বাংলাদেশে কাজ করছে। এ দেশ থেকে অনেক মানুষ চিকিৎসার জন্য ভারতে যায়, আমরা তাদের কাছ থেকে অনেক পণ্য কিনছি। কাজেই বাংলাদেশের স্থিতিশীলতার ব্যাপারে ভারতের বিরাট স্বার্থ আছে। এটা একটা দেওয়া নেওয়ার সম্পর্ক।
ন্যায্যতার ভিত্তিতে হতে হবে এটা। যে কোনো দেশ সব সময় অন্য দেশ থেকে সুবিধা পেতে চাইবে, এটা তো দোষ না। আমি যদি আদায় করে নিতে না পারছি, দোষ তো আমারও। এই বিষয়গুলো দেখতে হবে। আমাদের ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। জনগণ যেন কোনোভাবেই মনে না করে ভারত বাংলাদেশের ওপর কর্তৃত্ব করছে বা এমন কিছু করছে যা আমাদের স্বার্থের পরিপন্থী। কোনোভাবেই মানুষ যেন এটা না ভাবে। এখানে ওনার তিনটি কথা খুব গুরুত্বপূর্ণ। এক, ভারত আমাদের খুব গুরুত্বপূর্ণ প্রতিবেশী, যা বর্ণনা করে তিনি ভারতের গুরুত্বকে বাংলাদেশিদের সামনে তুলে ধরেছেন। দুই, বাংলাদেশ অনেক দিন থেকে ভারতের ওপর নির্ভরশীল এবং ভারতও আমাদের কাছ থেকে সুবিধা পাচ্ছে। এবং তিন ও সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, জনগণ যেন কোনোভাবেই মনে না করে ভারত বাংলাদেশের উপর কর্তৃত্ব করছে বা এমন কিছু করছে যা আমাদের স্বার্থের পরিপন্থী। কোনোভাবেই মানুষ যেন এটা না ভাবে এবং বাংলাদেশের স্থিতিশীলতার ব্যাপারে ভারতের বিরাট স্বার্থ আছে। অর্থাৎ এই যে একটা ন্যারেটিভ এতদিন ধরে বাংলাদেশে তৈরি করার চেষ্টা হচ্ছিল যে ভারত বাংলাদেশের বিরোধী, ভারত বাংলাদেশের ভালো চায় না, ভারত বাংলাদেশের স্থিতিশীলতা চায় না, এই সব কিছুর জন্য যে আসলে বাংলাদেশেরই ক্ষতি হচ্ছে এবং এই সব কিছু যারা করছে তারা এগুলি শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যই করছে, তা তিনি স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন। তবে তিনি এতেও থেমে থাকেননি। তারপর সাংবাদিক ওনাকে প্রশ্ন করেন যে ভারতের কাছে প্রধান বিষয় হচ্ছে তাদের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তাকে নিশ্চিত করার বিষয়ে বাংলাদেশের সহযোগিতা। বিগত সরকারের কাছ থেকে এক্ষেত্রে তারা সহায়তা পেয়েছে। এর উত্তরে তিনি বলেন, দেখুন, আমার কথা হচ্ছে আমার প্রতিবেশীর সঙ্গে আমি এমন কিছু করব না যেটা তাদের কৌশলগত স্বার্থের পরিপন্থী হয়। একই সঙ্গে আমার দিক থেকেও প্রত্যাশা থাকবে যে প্রতিবেশীও আমার সঙ্গে এমন কিছু করবে না যা আমার স্বার্থের পরিপন্থী। আমি যখন তাদের স্বার্থ দেখব, তারাও আমার স্বার্থটা সমান গুরুত্বের সঙ্গে দেখবে। আমাদের পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীলতা তৈরি হবে না, স্থিতিশীলতা নষ্ট হবে না মিয়ানমার সীমান্তেও। সীমান্তে আমাদের লোকজনকে হত্যা করবে না। আমরা ন্যায্য ভাগের জল পাবো, এতে তো কোনো অসুবিধা নেই। সম্পর্কটা ন্যায্যতার ভিত্তিতে হোক। আপনারা তো জানেনই যে বিগত কয়েক মাস ধরে কিভাবে ভারতের সেভেন সিস্টার্স সহ চিকেন নেককে আলাদা করার বিভিন্ন মন্তব্য বাংলাদেশের থেকে ভেসে আসছিল। তাই সেনাপ্রধানের এই বক্তব্যটি কতটা গুরুত্বপূর্ণ তা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তিনি এর সাথে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের কথাকেও যুক্ত করে এটা বুঝিয়ে দিলেন যে ভারতকে অস্থিতিশীল করার কোনো রকমের চেষ্টা করা হলে ভারতও যে চুপ করে বসে থাকবে না এবং বাংলাদেশকে স্থিতিশীল রাখতে ভারত যে বিভিন্ন দিক দিয়ে বাংলাদেশকে সহায়তা করছে, এই সব কিছুই বাংলাদেশের সাধারণ নাগরিকদের বোঝা দরকার। এবং বিভিন্ন নেতা যারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ককে খারাপ করতে চাইছে, তাদের পরিকল্পনাকে যাতে বাংলাদেশের সাধারণ জনগণ সফল হতে না দেয়, সেই সব কিছুই ওনার বক্তব্যের মাধ্যমে তিনি পরিষ্কার করে দিয়েছেন। এরপর ওনাকে প্রশ্ন করা হয়, সব কিছুর পরও অনেকেই এখনও বলেন যে সেনাবাহিনীর আগ্রহ আছে রাজনীতি বা ক্ষমতা নিয়ে, সাধারণ মানুষের এমন ধারণা অতীতের অভিজ্ঞতা থেকে। এর উত্তরে তিনি বলেন, সামরিক বাহিনীর অবশ্যই রাজনীতিতে হস্তক্ষেপ করা উচিত নয়। রাজনীতিতে নাক গলানোর বিষয়টি সেনাবাহিনীর জন্য ক্ষতিকর। অতীতে এগুলো হয়েছে, আমরা অতীত থেকে শিখেছি, এটা কখনো ভালো ফল বয়ে আনেনি। এই জন্যই আমার অঙ্গীকার হচ্ছে সেনা প্রধান হিসাবে নিজের মেয়াদকালে আমি রাজনীতিতে নাক গলাবো না, আমি সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেব না। এটাই আমার স্পষ্ট অঙ্গীকার। আমরা মনে প্রাণে বিশ্বাস করি রাজনীতিবিদদের বিকল্প রাজনীতিবিদেরাই, তাদের বিকল্প সেনাবাহিনী নয়। অর্থাৎ যেভাবে বাংলাদেশের বিভিন্ন প্রাক্তন আর্মি অফিসাররা প্রকাশ্যে ভারত বিরোধী মন্তব্য করা শুরু করেছিলেন, তাতে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে তারা একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে কথা বলছে। অর্থাৎ তিনি তাদেরকেও এক প্রকার এই কথার মাধ্যমে সতর্ক করে দিলেন। তবে অনেকের প্রশ্ন হতে পারে যে সেনা প্রধানের সঙ্গে ইউনুসের এত মতবিরোধের কারণটা কি, যে অন্তর্বর্তী সরকারের ভারতের প্রতি দৃষ্টিকোণের সঙ্গে সেনাপ্রধানের দৃষ্টিকোণের এত দিনরাত ফারাক? এর প্রধান কারণ হলো ইউনুসের যেন তেন প্রকারে বাংলাদেশের গদিতে বসে থাকার এবং বাংলাদেশের রাষ্ট্রপতিকে অপসারণ করার চেষ্টা। বুঝিয়ে বলছি, একদিকে যেখানে সেনাপ্রধান চাইছে যে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে একটি নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক, অন্যদিকে ইউনুস চাইছে যেন তেন প্রকারে এই নির্বাচনকে দেরি করতে। এমনকি ইউনুস সরকারের তরফ থেকে বাংলাদেশের সংবিধানকেও সম্পূর্ণরূপে পরিবর্তন করে একটি নতুন সংবিধান আনার চেষ্টা করা হয়েছিল এবং সেই নতুন সংবিধানে রাষ্ট্রপতি সহ সেনাপ্রধানের পদকে মুছে ফেলার পরিকল্পনা করা হয়েছিল। তবে আপনাদের অনেকের প্রশ্ন হতে পারে যে ইউনুস কেন রাষ্ট্রপতির পদকে অপসারিত করতে চাইছে? আসলে ইউনুস যতটা না রাষ্ট্রপতিকে তার পদ থেকে অপসারিত করতে চাইছে, তার থেকে বেশি বাংলাদেশের সেনাপ্রধানকে তিনি পরিবর্তন করতে চাইছেন। কারণ বুঝতেই পারছেন যে বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে ওনার অনেক বিষয়েই মতবিরোধ হচ্ছে। কিন্তু ইউনুসের ক্ষেত্রে সমস্যাটা হলো যে তিনি চাইলেও বাংলাদেশের সেনাপ্রধানকে পরিবর্তন করতে বা পদ থেকে অপসারণ করতে পারবেন না। কারণ বাংলাদেশের বর্তমান সংবিধান অনুসারে বাংলাদেশের সেনাপ্রধানকে পরিবর্তন অথবা অপসারণ করার শক্তি একমাত্র রাষ্ট্রপতিরই আছে এবং বাংলাদেশের রাষ্ট্রপতি সেনাপ্রধানকে পরিবর্তন করতে চাচ্ছেন না। তাই ইউনুস এখন চাইছেন যে বাংলাদেশের সংবিধানকেই পরিবর্তন করে সেখান থেকে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের পদকেই মুছে ফেলতে, যার ফলে তাদের আর অপসারণ করার কোনো দরকারই থাকবে না।
31শে ডিসেম্বর 2024 তাদের এই নতুন সংবিধানটিকে আনার পরিকল্পনা ছিল, কিন্তু কোনো কারণে সেই সংবিধান আনতে তারা সফল হয়নি। কারণটি কী হতে পারে তা এখনও জনসমক্ষে আসেনি। তবে ঠিক তার একদিন পরেই 1 জানুয়ারি সেনাপ্রধান বাংলাদেশের সংবাদ মাধ্যমে এই বিস্ফোরক ইন্টারভিউটি দেন। অর্থাৎ আপনারা এখন নিশ্চয়ই বুঝে গেছেন যে বাংলাদেশের রাজনীতিতে ঠিক কী কী চলছে। অন্যদিকে আপনারা তো জানেনই যে ট্রাম্প শেখ হাসিনাকে এখনও পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবেই মানেন এবং তিনি ক্ষমতায় আসার পর যে ইউনুসের কাছে আসা সমস্ত সাহায্য বন্ধ হয়ে যাবে তা ইউনুস খুব ভালোভাবেই টের পাচ্ছেন। তাই একদিকে যেখানে বাংলাদেশের ভিতর থেকে অঘোষিতভাবে সেনাবাহিনীর সাপোর্ট ওনার ওপর থেকে চলে গেছে, অন্যদিকে বাংলাদেশের বাইরে থেকে আসা সাপোর্টও জানুয়ারির পরে শেষ হয়ে যাবে। তাই ওনার কাছে শারীরিক স্বাস্থ্যের অবনতির কারণ দেখিয়ে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা আছে বলে মনে হচ্ছে না। তবে এটাও ঠিক যে এখনও পর্যন্ত সঠিকভাবে কোনো কিছুই বলা যাচ্ছে না এবং সব কিছুই নির্ভর করছে ট্রাম্পের শপথ গ্রহণের পর উনি এই বিষয়ে সম্বন্ধে কী সিদ্ধান্ত নেন সেটার ওপর। অর্থাৎ এই মাসেই এই বিষয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ আপডেট আসতে চলেছে এবং আপনাদের মতে ট্রাম্পের রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণের পর বাংলাদেশে ঠিক কী কী পরিবর্তন আসতে পারে সেটি অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে লিখে জানাতে ভুলবেন না। এবং আপনারা যদি দেশের এবং বিশ্বের এমনই বিভিন্ন বিশ্লেষণাত্মক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল Gyan In Short-কে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।